হ্যালো, আসসালামু আলাইকুম। আর আজকে আমরা চলে আসছি হচ্ছে ঝিনাইদহ। ঝিনাইদহের এইবারের ভ্রমণে আপনাদের দেখাবো খুবই সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে Paris road. আরেকটি জায়গা হচ্ছে বলুহর হাওর। তো চলুন যাই আমরা উপভোগ করি আজকের ভিডিওটি। এখন আমরা অবস্থান করছি ঝিনাইদহের বিখ্যাত একটি জায়গা, সেটা হচ্ছে Paris road. ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা যাওয়ার এই রাস্তাটি প্রকৃতি যে অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দিতে পারে তার প্রকৃত উদাহরণ ঝিনাইদহের এই Paris road. অনেকের কাছে রাস্তাটি নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত। নজর করা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই গ্রামীণ সড়ক দেখলে বিশ্বাস হবে না যে কোনো গ্রামীণ মেঠোপথের রাস্তা। রাস্তার দুপাশে যতদূর চোখ যায় শুধু ধান ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তাটির দুপাশে শত শত নারিকেল গাছ। এক ধাক্কায় যে কারো চোখ আটকে যাবে। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে বিকেলে হাজারো দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমাচ্ছে। ছবির ফ্রেমে নিজেকে সাক্ষী করে রাখতেও ছুটে আসছে অনেকে। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ার ছবির মতোই এমন বাস্তবিক নজর কাড়া সৌন্দর্যে ভ্রমণ পিপাসু মানুষের একটু হলেও স্বাদ নিতে ছুটে আসছে বিভিন্ন জেলা থেকে। আর ঝিনাইদহ শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই প্যারিস রোডের অবস্থান। আর Paris road থেকে আমরা এখন বেরিয়ে যাব হচ্ছে বলুহর হাওর দেখার জন্য। এটা হচ্ছে কোটচাঁদপুরে অবস্থিত। তো চলুন আমরা ততক্ষণ যাই, আপনারা সাথেই থাকুন।
বাংলাদেশের এক অনন্য বৃহত্তম বাওড় বলুহর বাওড় ঝিনাইদহের কোটচাঁদপুরে বলুহর ইউনিয়ন জুড়ে এর বিস্তৃতি লাভ করেছে। ঝিনাইদহের কোটচাঁদপুরে বলুহর ও জয়দিয়া বাওড়, কালীগঞ্জের মরজাত, মহেশপুরের ফতেপুর এবং কাঠগড়া এবং যশোরের চৌগাছায় বীরগোবিন্দ বাওড়, আর এই ছয়টি বাওড় নিয়ে মূলত গড়ে উঠেছে বলুহর কেন্দ্রীয় হ্যাচারি কমপ্লেক্স, যার আয়তন এক হাজার একশো সাঁইত্রিশ হেক্টর।
না সত্যি
তুই না তোর গান, তোর সাথে গান করবো না, নষ্ট হয়ে যাবে।
আসবো না না। আচ্ছা দেখ একা
আমি একা পারি।
আর আমাদের শিল্পীরা এখন গান গাওয়ার প্রস্তুতি চলতেছে, কিন্তু আসলে একটু একটু লজ্জা লজ্জা পাচ্ছে, যদিও আসলে প্রফেশনাল শিল্পী না, তো লজ্জাতে একটু লাগবেই। তো আসেন আমরা কিছু গান শুনি। তো
আমায় দে রে দে ছাড়িয়া বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে রইয়া রইয়া। হবেন ভাই, আসবো না। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
ঝিনাইদহের কোটচাঁদপুরে বলুহর বাওড় এক ঐতিহাসিক প্রাচীন জলাভূমি। এই অঞ্চলে গড়ে উঠেছিল উপনিবেশ বিরোধী নীল বিদ্রোহ। কাছেই মহেশপুরের স্বরূপপুরে উনিশশো চল্লিশ সালে গড়ে উঠেছিল এশিয়ার বৃহত্তম দত্তকনগর কৃষিখামার। আর বলুহর হাওরে আসার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে খুব সুন্দর পদ্ম ফুল ফোটে, কিন্তু আসলে গত দুই তিন দিন ধরে খুব ভারী বৃষ্টিপাতের কারণে এখানে পানির পরিমাণ অনেক বেড়ে গেছে, যার কারণে পদ্ম ফুলগুলো পানির নিচে ডুবে গেছে। এর কারণে ওইগুলো মারা যাচ্ছে আস্তে আস্তে, এবং পাতাগুলোও দেখছেন আপনারা যে আসলে পচন ধরে গেছে। কিছু করার নাই, কারণ এখানে পানি বৃদ্ধির ফলে গাছগুলো আসলে গাছের উপরে যখন পানি উঠে যাচ্ছে তখন ওইগুলো পানির নিচে গিয়ে ওইগুলো আসলে আস্তে আস্তে মারা যাচ্ছে। আর হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, বলুহর বাওড়ের চারপাশে বলুহর, কাকমারি, পরলা এছাড়াও অন্যান্য গ্রামের মানুষের জীবন জীবিকার নির্বাহ শুধুমাত্র এই একটি বাওড়কে কেন্দ্র করেই গড়ে উঠেছে। আর আপনারা চাইলে আসতে পারেন বলুহর হাওর, ঝিনাইদহ থেকে তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং কোটচাঁদপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই বলুহর হাওরের। এছাড়াও চাইলে আপনারা গুগল ম্যাপের সহযোগিতা নিয়েও এখানে আসতে পারেন।
লিস নাই।
আড়াই কোটি টাকা দিয়ে নিয়া।
কয় বছরে?
এক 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 বছরে
আড়াই কোটি না এগারো কিলো
তোমার সাড়ে এগারো কিলো, বুঝতে পারছেন তাহলে কত বড় বাবর।
কেমনি হওয়ার কথা বুঝতে পারিস ভাই। ওদিকে গেছি ভাই, ওই যে ই পর্যন্ত গেছে আপনার খালিশপুর, খালিশপুরে ঢুকেও, খালিশপুরে ঢুকেও ওইদিকে রয়েছে।
হ্যাঁ, খালিশপুর মহেশপুর ঢুকতে, খালিশপুরে ঢুকতে দেখা যায় তো,
খালিশপুরের ওখানে ঢুকতে ওই ডান হাতে দেখা যায় রাস্তার সাইডে।
মানে ওইটা হচ্ছে।
কি দোষ দিবি
বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে। বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, আগুন জেনেও পুড়লাম আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। আগুন জেনেও পুড়লাম আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর কারণে ভুললাম আমি গোত্র জাতি কুল, কাটার সাথে করলাম সন্ধি পায়ে পিষে ফুল। তোর কারণে ভুললাম আমি গোত্র জাতি, কাটার সাথে করলাম সন্ধি পায়ে পিষে ফুল। আগুন জেনেও পুড়লাম আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু ছিল।
নদীমাতৃক বাংলাদেশ যে এত সুন্দর, আপনি এরকম কিছু বাওড় হাওড়ে ঘুরলেই বুঝতে পারবেন যে আসলে নদীর যে আসল সৌন্দর্য এরকম পানির মধ্যে। দেখেন আমাদের এই নৌকায় উঠে যে সূর্যাস্তটা আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে মনোমুগ্ধকর একটা বিষয়। বিশেষ করে মানে আপনার গোধূলি বিকেল লাল রক্তিম যে একটা সূর্য অস্ত যাওয়ার যে একটা মুহূর্ত, এটা আসলেই খুবই সুন্দর। আমার মনে হয় আপনার মনটা যতই খারাপ থাক না কেন, এরকম একটা মানে আপনি যদি সূর্য অস্ত যাওয়ার এরকম একটা মুহূর্তের যদি সাক্ষী হতে পারেন, আপনার যে কোনোভাবেই হোক মন ভালো হয়ে যাবে। আর আমাদের যেহেতু রাত হয়ে গেছে, আর আমরা এখন আসলে হাইওয়ে রোড দিয়ে যাব না, কারণ হাইওয়ে রোডটা অনেক খারাপ। তো এখন যাব একদম গ্রামের ভিতর দিয়ে। তো গ্রামের ভিতর দিয়ে দেখি গুগলে গুগল ম্যাপ সেট করে আসলে সবাই চিনি, কিন্তু আসলে রাতে তো ওইরকমভাবে রেগুলার যাওয়া হয় না, যার কারণে কেউ এরকম ভালোভাবে চিনতে পারবো না, তাই গুগল ম্যাপ সেট করে যাব। তো চলুন বাকিটা পথ যাওয়া যাক। আর এখন গুগল ম্যাপ আমাদের এমন একটা রাস্তায় নিয়ে আসছে যেটা আসলে মনে হচ্ছে না, কোটচাঁদপুরে আছে একটা ভুতুড়ে গ্রাম। আমরা সবাই ভাবছিলাম যে হয়তো সেই ভুতুড়ে গ্রামের মধ্যেই চলে আসছে আর কি। তো আসলে গুগল যদিও আসলে পরবর্তীতে ভালো রাস্তায় দেখাইছে। তো চলেন বাকিটা পথ যাই।
বাবা বাবা, কোন রাস্তা আসলো না? এও কি ছিল কপালে? এখন কনে যাচ্ছে আল্লাহ মালিক সেই জানে, আমরা জানি না। তো সামনে যে মনে হচ্ছে একটা মোড় দেখাচ্ছে, এখন দেখা যাক সামনে গিয়ে আসলে পাকা রাস্তা পাই কিনা। আছে আছে রাস্তা আছে, ইট পাড়া রাস্তা।
এই জায়গাতে বাংলাদেশের রোডের নাম বলে না ভাই,
না না, অনেক শর্টকাট হয়েছে।
সব করে দিলাম।
বলুহর হাওর দেখতে আর কি। তা আসার পরে যে সন্ধ্যায় আপনারা ক্লিপ দেখছেন দেখছেন ওইটা হচ্ছে গুগল ম্যাপ আমাদের ভুল রাস্তা দেখা নিয়ে আসছে এক, আবার মানে আমাদের এক মানে ম্যাপ বিশেষজ্ঞ আছে, সেও আর কি ভুল করে নিয়ে আসছে।
স্বাধীন
তো আসতে আসতে ওই যে আর কি একদম ফাঁকা মাঠের মধ্যে আর কি।
মানে একজন হচ্ছে ম্যাপ বিশেষজ্ঞ আর একজন হচ্ছে রোড বিশেষজ্ঞ। হ্যাঁ,
তো আর কি এর এখানে আবার আসার পরে এখানে এই এখন আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তা এখন আমরা এই এই রাস্তার আসলে রাতের ক্লিপ খুব একটা রাখা হয় না, কিন্তু আজকে ঝড়ের কারণে বৃষ্টিতে ভিজে গেছি আর এখানে দাঁড়িয়েছিলাম, এই কারণে একটু রাখলাম। আর আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।